এ সপ্তাহের নাটক বন্ধন।
এত দেরি করে আসলে কেন? তুমি জানো না তোমাকে না দেখলে আমার অস্থির লাগে?
আর তোমাকে অস্থির না দেখলে আমার অস্থির লাগে।
তোমার সাপোর্ট না হলে এত দ্রুত হতো না, আমরা জয়েন্টলি করেছি বলেই এত দ্রুত হয়েছে।
হ্যাঁ অবশ্যই। তো এখন থেকে আদনান আমাদের প্রজেক্টগুলোতে হেল্প করবে।
আদনান না আমেরিকায় পড়তে গিয়েছিল, লেখাপড়া কি শেষ করে ফেলেছে?
হ্যাঁ, পড়াশোনা শেষ করেই দেশে ফিরেছে।
তোকে না তোর রফিক চাচার সাথে দেখা করতে বলেছিলাম, দেখা করেছিলি?
সরি বাবা, ভুল হয়ে গেছে, মনে ছিল না।
এই তো মামুনি চলে আসছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো মামুনি?
জি ভালো।
খুব ব্যস্ত যাচ্ছে না?
একটু ব্যস্ত। ওই তো সজল চলে এসেছে।
ওনারা চান আদনানের সঙ্গে।
ব্যাস, আমি কিছুই জানতে চাই না। শুনুন মিস্টার শরীফ চৌধুরী, এতদিন আমাকে আমার বাবা মাকে অনেক রকমের ভয়ভীতি দেখিয়েছেন, কিছু বলিনি। এখন আবার কি ফোন দিয়ে এলেন?
রচনা নিহার আহমেদ, প্রযোজনা এল রুমা আক্তার। দেখবেন ১৫ নভেম্বর শনিবার রাত ৯টায়।
বাবা, আমি ওকে পছন্দ করি না।